আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমি একটু ভিন্ন ধরনের কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। অনেকদিন পরে আসছি আমি, কিছু সমস্যায় ছিলাম, সেজন্য আমি আপনাদের সামনে আসতে পারিনি, এই জন্য দুঃখিত আপনাদের কাছে। সহজ একটি কথা বলি। কথা হচ্ছে, ইতালির রাজধানী রোমের সিটি মেয়রের কাছে আমাদের আন্তর্জাতিক প্লেয়ার ডঃ মুহাম্মদ ইউনুস গিয়েছিল। এখন যাওয়ার পরে ওনাকে সিটি মেয়র কিভাবে ট্রিট করছেন সেটা কি আপনারা দেখছেন? দেখেন, কিন্তু ওনার একটা ছবি আমার কাছে আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আন্তর্জাতিক player doctor Mohammad Yunus as a country leader হিসাবে উনি এভাবে কোথাও যেতে পারেন না, এতে করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়, সেটা উনি জানেন না। ওনার ততটুকু জ্ঞানই নেই যে কি কাজ করলে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়। উনি যখন মেয়রের অফিসে গিয়েছেন, যাওয়ার পরে মেয়র স্বাভাবিকভাবে ওনাকে একটি, ওনার সম্মানার্থে, বাংলাদেশের সম্মানার্থে একটি সিঙ্গেল সোফা দেওয়ার কথা, কিন্তু ওনাকে সেই সোফাটা দেওয়া হয়নি। ওনাকে দেওয়া হয়েছে ডাবল সোফা, অন্য আরেকজন মহিলার সাথে শেয়ার করার জন্য, শেয়ার করে বসতে হয়েছে। কিন্তু মেয়রের অফিসের আদার্স কর্মকর্তা যারা ছিলেন ওইখানে ওনাদেরকে সিঙ্গেল সোফা দেওয়া হয়েছে, কিন্তু আমাদের আন্তর্জাতিক প্লেয়ারকে সেই সোফাটি দেওয়া হয়নি, সিঙ্গেল সোফাটি দেওয়া হয়নি। এতে করে বাংলাদেশের ভাবমূর্তি অনেক বেশি নষ্ট হয়েছে। অন্যদিকে আপনি যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, সেটা দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগের, ইতালি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইকবাল হাসান ভাইয়ের সাথে যখন দেখা করতে হয়, তখন সেম সিটির মেয়র, সেম পার্সন, উনি নিজে সশরীরে আসে ইকবাল হাসান ভাইয়ের অফিসে দেখা করে যায়। তো তাহলে এতটুকু বোঝা যায় বাংলাদেশ আওয়ামী লীগের কতটুকু গ্রহণযোগ্যতা আছে বিশ্বে, সেটা বোঝা যায়। আপনি একটি কান্ট্রিকে লিড করতেছেন একজন আন্তর্জাতিক প্লেয়ার, তো আপনি জানেন না আপনার প্রোটোকল কোথায় আছে, আপনি জানেন না আপনার দেশের ভাবমূর্তি কোথায় নষ্ট হচ্ছে। এতে করে আপনি কিভাবে একটি দেশকে লিড করতে পারেন সেটা আমার বোধগম্য নয়। আওয়ামী লীগের রাজনৈতিক প্রজ্ঞা তো অনেক বেশি, এটা বাংলাদেশের সাধারণ মানুষ জানে। তো আওয়ামী লীগের সাথে এ সমস্ত আন্তর্জাতিক প্লেয়ারের তো কোনো খাওয়া নাই। তাহলে দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।